Hello viewers, আমার চ্যানেলে ইতিমধ্যে আপলোড করা ইন্ডিয়ান ট্যুরিস্ট ভিসা নিয়ে যে ভিডিওগুলো আছে সেগুলোর মাধ্যমে অনেকের কাছ থেকে ইন্ডিয়ান ট্যুরিস্ট ভিসা নিয়ে বিভিন্ন রকমের প্রশ্ন আমি পেয়ে থাকি। তো প্রত্যেকেই হয়তো সময় স্বল্পতার কারণে ইন্ডিভিজুয়ালি সে প্রশ্নের উত্তরগুলো দেওয়া সম্ভব হয় না। তো আমি চেষ্টা করব এখন থেকে যে ভিডিওর মাধ্যমে সেই প্রশ্নের উত্তরগুলো দেওয়ার জন্য। এতে করে আপনারা সকলেই কিন্তু ইন্ডিয়ান ট্যুরিস্ট ভিসার বিভিন্ন খুঁটিনাটি সম্পর্কে জেনে নির্ভুলভাবে ইন্ডিয়ান ট্যুরিস্ট ভিসার জন্য অ্যাপ্লাই করতে পারবেন। সো আজকের ভিডিওর বিষয়বস্তু হচ্ছে ব্যাংক স্টেটমেন্ট, অর্থাৎ আমার কাছে ব্যাংক স্টেটমেন্ট নিয়ে যেই প্রশ্নগুলো এসেছে সেগুলোর উত্তর আজকে এই ভিডিওর মাধ্যমে দেওয়ার চেষ্টা করব। সো আপনারা যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই, আপনারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে ভিডিওটি শেষ অবধি দেখতে থাকুন। আশা করি ইন্ডিয়ান ট্যুরিস্ট ভিসার অ্যাপ্লাই করার ক্ষেত্রে ব্যাংক স্টেটমেন্টের বিষয়টি আপনাদের অনেক ক্লিয়ার হয়ে যাবে। So let's start. So আমার কাছে ব্যাংক স্টেটমেন্ট নিয়ে প্রথম যে প্রশ্নটি আছে যে ব্যাংক স্টেটমেন্ট নাকি ডলার এন্ডোর্সমেন্ট, কোনটা দিলে ভিসা পাওয়ার সম্ভাবনা বেশি এবং দুটো একসাথে জমা দেওয়া যাবে কিনা। সো এর উত্তর হচ্ছে ব্যাংক স্টেটমেন্ট এবং ডলার এন্ডোর্সমেন্ট দুটো একসাথে জমা দেওয়ার কোনো প্রয়োজন নেই। আপনি ইন্ডিয়ান ভিসা অ্যাপ্লিকেশন সেন্টারের নিয়ম অনুযায়ী যে কোনো একটি জমা দিলেই হবে। যে কোনো একটি জমা দিলেই আপনি ভিসা পাওয়ার যে শর্ত সেটা আপনি পূরণ করবেন। এখানে আরেকটা জিনিস মনে রাখতে হবে যে শুধুমাত্র ব্যাংক স্টেটমেন্ট বা ডলার এন্ডোর্সমেন্টের উপর কিন্তু ভিসা পাওয়া বা না পাওয়া ডিপেন্ড করে না। এখানে আরও অনেক ডকুমেন্ট আছে, সেগুলো কিন্তু আপনাকে সঠিকভাবে সাবমিট করতে হবে। দ্বিতীয় যে প্রশ্নটি আছে আমার কাছে সেটি হচ্ছে যে ব্যাংকে মিনিমাম কত টাকা থাকতে হবে। ওকে, আপনার যদি ট্যুরিস্ট ভিসার জন্য অ্যাপ্লাই করেন আপনার ব্যাংকে মিনিমাম 20,000 টাকা থাকতে হবে। পরের প্রশ্নটি হচ্ছে যে অনলাইন ব্যাংক স্টেটমেন্ট জমা দিলে হবে কিনা। আমরা জানি যে বর্তমানে বিভিন্ন ব্যাংকের ওয়েবসাইট বা অ্যাপস থেকে স্টেটমেন্ট ডাউনলোড করা যায়। তো সেই স্টেটমেন্ট কিন্তু আপনি সরাসরি জমা দিবেন না। আমার পরামর্শ হচ্ছে আপনি সরাসরি আপনার যেই ব্যাংকে অ্যাকাউন্ট আছে সেই ব্যাংকের ব্রাঞ্চ থেকে আপনি ফিজিক্যালি গিয়ে স্টেটমেন্ট কালেক্ট করেন, অথবা যদি আপনি অনলাইন থেকেও ডাউনলোড করেন আপনি আপনার ব্রাঞ্চে গিয়ে সেই স্টেটমেন্টে অবশ্যই ব্যাংক কর্তৃপক্ষের সিল স্বাক্ষর করে নিয়ে আসবেন। অথবা আপনি যদি ব্রাঞ্চ থেকে স্টেটমেন্ট সংগ্রহ করেন তাহলে কিন্তু আপনাকে অবশ্যই ব্যাংকের একজন অফিসার সিল স্বাক্ষর করে সেই স্টেটমেন্ট আপনাকে দিবে এবং সেটা আপনি ভিসার জন্য সাবমিট করবেন। পরের প্রশ্নটি হচ্ছে যে আমি স্টুডেন্ট, আমার নিজের নামে ব্যাংক স্টেটমেন্ট দেওয়া যাবে কিনা। যে আপনি যদি স্টুডেন্ট হয়ে থাকেন আপনার নিজের নামে ব্যাংক স্টেটমেন্ট দেওয়া যাবে এবং আপনার যদি কোনো স্টুডেন্ট অ্যাকাউন্ট থাকে সেটাও কিন্তু আপনি ব্যাংক সেই স্টেটমেন্টের আপনি সাবমিট করতে পারবেন। তারপর প্রশ্নটি হচ্ছে যে ভিসা অ্যাপ্লিকেশন জমা দেওয়ার পরে ব্যাংক থেকে বা অ্যাকাউন্ট থেকে টাকা উঠিয়ে নেওয়া যাবে কিনা বা নিলে কোনো সমস্যা হবে কিনা।
দেখুন, নর্মালি যেটা বলা যায় যে ইন্ডিয়ান ভিসা অ্যাপ্লিকেশন আপনি যখন জমা দিবেন, তারপরে আপনি যদি অ্যাকাউন্ট থেকে টাকা তুলে নেন সেটা হয়তো আপাত দৃষ্টিতে কোনো সমস্যা হবে না, কিন্তু কোনো কারণে যদি আপনার অ্যাপ্লিকেশনটা ইন্ডিয়ান ভিসা কর্তৃপক্ষ তারা চেক করতে চায়, তারা ব্যাংকের সাথে যদি যোগাযোগ করে, তাহলে কিন্তু তারা যদি দেখে যে ওখানে আসলে যথেষ্ট পরিমাণ টাকা নাই, তাহলে কিন্তু আপনার ভিসা রিজেক্ট হয়ে যাবে। তো সেক্ষেত্রে খুব বেশি প্রয়োজন না হলে টাকাটা আপনি ভিসা পাওয়া পর্যন্ত রেখে দেবেন, অন্ততপক্ষে আপনার অ্যাকাউন্টের জন্য 20,000 টাকা থাকে সেটা নিশ্চিত করবেন। আর যদি খুব বেশি প্রয়োজন হয়ে পড়ে তাহলে আপনার টাকা তুলতে পারেন, তবে আমার মনে হচ্ছে যে টাকা অন্তত 20,000 টাকা থাকাটা ভালো। পরের প্রশ্নটি হচ্ছে যে আমি ব্যাংক স্টেটমেন্ট দিয়ে ভিসা পেয়েছি, ইমিগ্রেশনে বা বর্ডারে আমাকে ব্যাংক স্টেটমেন্ট দেখাতে হবে কিনা? স্টেটমেন্ট দিয়ে আপনি ভিসা পেতে পারেন, কিন্তু আপনি যদি ইমিগ্রেশনে বা বর্ডারে আপনি যখন যাবেন, ইন্ডিয়াতে যাবেন, তখন অবশ্যই ইমিগ্রেশনে আপনাকে ডলার এন্ডোর্সমেন্ট শো করতে হবে। সেটা ক্যাশ ডলার হোক অথবা আপনার অ্যাকাউন্টের এগেনস্টে আপনার ডুয়েল কারেন্সি কার্ড এন্ডোর্স করা হোক, যেটাই হোক আপনাকে ডলার এন্ডোর্সমেন্টটা শো করতে হবে। বর্ডারে বা ইমিগ্রেশনে কখনোই কিন্তু ব্যাংক স্টেটমেন্ট আপনি শো করতে পারবেন না। আপনি এটা আপনার যে স্টেটমেন্ট সেটা আপনি সাথে রাখতে পারেন, কিন্তু সেটা অ্যাকচুয়ালি গ্র্যান্টেড হবে না। তারপরে যেটা আছে যে ব্যাংক স্টেটমেন্ট তোলার কতদিন পর্যন্ত ভিসা অফিস অ্যাকসেপ্ট করে, অর্থাৎ আপনি স্টেটমেন্ট আসলে কখন তুলবেন ভিসার জন্য সাবমিট করার ক্ষেত্রে। তো এর পরামর্শ হচ্ছে যে আপনি যত রিসেন্ট টাইমে তুলতে পারবেন ততই ভালো। অর্থাৎ আপনি যদি ধরুন আপনি যেদিন ভিসার ফাইলটা বা ভিসা অ্যাপ্লিকেশন আপনি জমা দিবেন তার 2 থেকে 3 দিন আগে আপনি স্টেটমেন্টটা তুলবেন এবং সেই স্টেটমেন্ট আপনি ভিসার ফাইলের সাথে বা ভিসা অ্যাপ্লিকেশনের সাথে জমা দিবেন। সো আমি অনেককেই বলতে শুনেছি যে আমি 7 দিন আগে, 10 দিন আগে, 15 দিন আগে স্টেটমেন্ট দিয়ে ভিসা পেয়েছি, সো এটা কোনো সমস্যা না। আসলে দেখা যাচ্ছে যে প্রত্যেকের ভিসা পাওয়ার স্টোরি কিন্তু ভিন্ন রকম। সো একজন 10 দিন আগের স্টেটমেন্ট দিয়ে ভিসা পেয়েছে বলে আপনিও পাবেন সেটা আসলে কোনো গ্যারান্টি নেই। এই জন্য সবচেয়ে ভালো যেটা নিয়ম হচ্ছে সেটা হচ্ছে রিসেন্ট টাইমের, যে আপনি যখন ভিসা অ্যাপ্লিকেশন সাবমিট করবেন তার 2 থেকে 3 দিন আগের স্টেটমেন্টটা নিয়ে সেটা আপনি ভিসা অ্যাপ্লিকেশনের সাথে সাবমিট করবেন, সেটাই সবচেয়ে ভালো। এরপরে যেটা আছে, কত মাসের স্টেটমেন্ট লাগবে, 1 মাসের স্টেটমেন্ট দিয়ে ভিসা হবে কিনা। ইন্ডিয়ান ভিসা অ্যাপ্লিকেশন সেন্টার ওয়েবসাইটে বলা আছে যে আপনি সর্বশেষ 3 মাসের ব্যাংক স্টেটমেন্ট দিয়ে ভিসার জন্য অ্যাপ্লাই করবেন। এখন আপনি যদি 1 মাস আগে বা 2 মাস আগে অ্যাকাউন্ট করে থাকেন তাহলে তো আপনার 3 মাসের স্টেটমেন্ট আপনি পাচ্ছেন না, সেক্ষেত্রে আপনার ভালো হবে যে আপনি ডলার এন্ডোর্সমেন্ট দিয়ে অ্যাপ্লাই করবেন। আর যদি আপনি 1 মাস বা 2 মাসের স্টেটমেন্ট দিয়ে অ্যাপ্লাই করতে চান সেটা আপনি নিজ দায়িত্বে করতে পারেন। পরের প্রশ্নটি হচ্ছে, আমি একজন স্টুডেন্ট, আমি যদি মা বাবার ব্যাংক স্টেটমেন্ট দিয়ে অ্যাপ্লাই করি তাহলে মা বাবার পেশাগত প্রমাণ বা তথ্য দিতে হবে কিনা? জি, আপনি যখন আপনি প্যারেন্টসের উপর ডিপেন্ডেন্ট হয়ে অ্যাপ্লাই করবেন তখন আপনার মা অথবা বাবা যার ব্যাংক স্টেটমেন্ট দিবেন তার আয়ের উৎস বা পেশাগত প্রমাণ বা পেশাগত ইনফরমেশন আপনাকে দিতে হবে।
পরের প্রশ্নটি হচ্ছে এজেন্ট ব্যাংকিংয়ের স্টেটমেন্ট দিয়ে ভিসার জন্য অ্যাপ্লাই করা যাবে কিনা। দেখুন, এটা নিয়ে বিতর্ক আছে, অনেকে বলে যে এজেন্ট ব্যাংকিং স্টেটমেন্ট দিয়ে অ্যাপ্লাই করা যাবে, অনেকে বলে করা যাবে না। আসলে যদি এরকম হয় যে এজেন্ট ব্যাংকিংয়ের স্টেটমেন্টে ব্যাংকের সিল স্বাক্ষর থাকে, তাহলে সেটি দিয়ে আপনি অ্যাপ্লাই করতে পারবেন। তবে আমার পরামর্শ হচ্ছে, যেহেতু এটা নিয়ে বিতর্ক আছে, আপনার যদি নর্মাল ব্যাংকিং বা নর্মাল অ্যাকাউন্ট থাকে তাহলে সেটা দিয়ে অ্যাপ্লাই করবেন, রেদার আপনি এজেন্ট ব্যাংকিং দিয়ে অ্যাপ্লাই করবেন না। আর যদি আপনার একান্তই অন্য কোনো অ্যাকাউন্ট নেই, সেক্ষেত্রে একমাত্র এজেন্ট ব্যাংকিং আছে, তাহলে সেই এজেন্ট ব্যাংকিংয়ের স্টেটমেন্টটা নিয়ে আপনি সিল স্বাক্ষর দিয়ে সেটা আপনি সাবমিট করতে পারেন। এফডিআর স্টেটমেন্ট দিয়ে অ্যাপ্লাই করা যাবে কিনা? না, এফডিআর স্টেটমেন্ট দিয়ে আপনি অ্যাপ্লাই করবেন না, কারণ এফডিআর হচ্ছে একটা ফিক্সড ডিপোজিট। এটা আপনি একটা নির্দিষ্ট সময়ের জন্য 3 বছর, 5 বছর বা আরও বেশি সময়ের জন্য টাকাটা রেখে দিয়েছেন, সেটা আপনি আসলে হুট করে খরচ করতে পারবেন না। সো সেক্ষেত্রে আপনাকে দিতে হবে আপনার সেভিংস অ্যাকাউন্ট অথবা আপনার যে চলতি বা কারেন্ট অ্যাকাউন্টস সেগুলোর স্টেটমেন্ট। পরিবারের সবার জন্য আমার স্টেটমেন্ট দিয়ে অ্যাপ্লাই করলে কত টাকা থাকতে হবে? আপনার পরিবারের প্রত্যেকে যদি আপনার ব্যাংক স্টেটমেন্ট দিয়ে অ্যাপ্লাই করে, তার মানে হচ্ছে তারা আপনার উপর ডিপেন্ডেন্ট, আপনার ব্যাংক স্টেটমেন্ট দিয়ে অ্যাপ্লাই করবে, এটাই স্বাভাবিক। সেক্ষেত্রে প্রত্যেকের জন্য 20,000 টাকা করে থাকতে হবে। ধরুন আপনার পরিবারের 3 জন সদস্য, আপনি, আপনার স্ত্রী এবং আপনার সন্তান। সো তিনজনের জন্য আপনার ব্যাংক অ্যাকাউন্টে 60,000 টাকা বা 60,000 টাকা থাকতে হবে। আমার কোনো ব্যাংক অ্যাকাউন্ট নেই, আমি কীভাবে অ্যাপ্লাই করব? দেখুন, যাদের অ্যাকাউন্ট নেই কোনো সমস্যা নেই, আপনারা কিন্তু ডলার এন্ডোর্সমেন্ট দিয়ে অ্যাপ্লাই করতে পারবেন। প্রাইভেট নাকি সরকারি ব্যাংক, কোন ব্যাংকের স্টেটমেন্ট ভালো হবে? আসলে ইন্ডিয়ান ভিসার জন্য আপনি সরকারি বা বেসরকারি যে কোনো ব্যাংকের স্টেটমেন্ট সাবমিট করতে পারবেন, কোনো সমস্যা নাই। তবে সেটা অবশ্যই সঠিক এবং অথেন্টিক হতে হবে, কোনো ফেক ডকুমেন্ট আপনারা সাবমিট করবেন না। সবশেষে আমার কাছে যে প্রশ্নটি আছে সেটা হচ্ছে যে bank statement original copy submit করবো নাকি ফটোকপি সাবমিট করবো? দেখুন, আমার পরামর্শ হচ্ছে আপনি অরিজিনাল কপি সাবমিট করবেন, কারণ ব্যাংক স্টেটমেন্ট আপনি চাইলেই ব্যাংক থেকে নিতে পারবেন। সো কেন আপনি ফটোকপি জমা দিবেন? আপনি চাইলে ফটোকপি জমা দিতে পারেন, তবে আমার পরামর্শ হচ্ছে আপনি মেইন কপি সাবমিট করবেন, সেটাই ভালো হবে। তো ভিউয়ার্স, ব্যাংক স্টেটমেন্ট নিয়ে আমার কাছে যে প্রশ্নগুলো ছিল সেগুলোর অ্যান্সার দেওয়ার চেষ্টা করেছি। তারপরে যদি কারো কোনো প্রশ্ন থাকে ব্যাংক স্টেটমেন্ট বা অন্য কোনো বিষয় নিয়ে, আমাকে কমেন্টে লিখে জানাবেন, আমি চেষ্টা করব অ্যান্সার দেওয়ার জন্য। তো আমার চ্যানেলে যারা নতুন, চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন। Thanks for watching, happy travelling.